সুপ্রিয় শিক্ষার্থীরা, শুরু হতে যাচ্ছে রেটিনা অনলাইন এক্সাম। অংশগ্রহণ করতে গেলে তোমাকে যেটি করতে হবে, তোমার অ্যান্ড্রয়েড ফোনে রেটিনা অ্যাপটি ইনস্টল করতে হবে। চলো দেখে নেই কীভাবে ইনস্টল করতে হবে। খুবই সোজা, চলে যাও গুগল প্লে স্টোরে, টাইপ করে ফেলো রেটিনা। চলে আসবে Retina medical and dental admission কোচিংয়ের চার দশমিক নয় মেগাবাইটের অ্যাপটি। ইনস্টল করে ফেলো। ব্যাস, হয়ে গেল। এবারে ওপেন করে ফেলো। রেটিনা অ্যাপে তোমাকে স্বাগতম। এবার যে সবুজ বারটি দেখা যাচ্ছে তার মাঝখানে মানুষের ছবির মতো যে আইকনটি রয়েছে ওখানে ক্লিক করো। তোমার ছয় ডিজিটের কোচিং কোডটি দাও এবং এস এম এসের মাধ্যমে যে পাসওয়ার্ডটি পেয়েছো সেটি দিয়ে লগ ইন করে ফেলো। এবার যে পৃথিবীর মতো আইকনটি রয়েছে সেখানে ক্লিক করে নোটিফিকেশন দেখে নাও। পরীক্ষা শুরুর নোটিফিকেশনগুলো এখানেই পাবে। এবারে লাইভ পরীক্ষা অপশনে ক্লিক করো, পুনরায় লাইভ পরীক্ষা অপশনে ক্লিক করো, কনফার্মেশন দাও। ব্যাস, তুমি চলে এসেছো পরীক্ষা দিতে। এবারে তোমার কাঙ্ক্ষিত অপশনগুলো সিলেক্ট করে ফেলো। সবগুলো অপশন সিলেক্ট করা হয়ে গেলে সাবমিট করে ফেলো, কনফার্মেশন দাও। ব্যাস, শেষ হয়ে গেল তোমার পরীক্ষা।